আজ এই বিশেষ মুহূর্তে গাজোল একটি মানপত্র, সঙ্গে গাজোল মহাবিদ্যালয় থেকে অধ্যাপক সেগুলো গৌতমবাবুর হাতে তুলে দিচ্ছেন। মানপত্র বিদ্যালয়ের সহশিক্ষিকা, তারপরে সেটি গৌতমবাবুর হাতে আমরা তুলে দেব। মানপত্র পাঠ করছেন চন্দ্রা ব্যানার্জি মহাশয়া।
শ্রী গৌতম ভট্টাচার্য মহাশয়ের অবসর গ্রহণ উপলক্ষে মানপত্র পাঠ করছি। কর্মে যোগদান 17/1/1986, অবসর গ্রহণ 31/1/2025। উত্তাল তরঙ্গে তুমি বহমান তরী, কণ্টকাকীর্ণ পথ দিচ্ছ পাড়ি। তুমি জ্ঞানের কাণ্ডারি, তুমি আলোর দিশারি। হে সৌম্য, শান্ত, শীতল অরুণ আলোর কিরণ সম্পাতে ধরণী যখন নব আনন্দে মুখরিত, এমনই এক সন্ধিক্ষণে হে নির্ভীক জ্ঞান তাপস, আপনার চরণ স্পর্শ পেয়েছিল আপনার এই প্রাণাধিক প্রিয় বিদ্যা মন্দির। হে মহানুভব, আপনি আপনার প্রাণের সুধা দিয়ে স্নিগ্ধ করেছেন এই বিদ্যা বাগিচাকে, আর শত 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 কিশলয় সম ছাত্রছাত্রীকে উজ্জীবিত করেছেন চেতনার আলোকে। আজ দিকে দিকে এই আলোর জ্যোতি ছড়িয়ে পড়েছে। আপনার শান্ত, সৌম্য, জ্ঞানদীপ্ত ব্যক্তিত্বে আমরা হয়েছি মুগ্ধ। হে কর্মবীর, আপনার অসীম কর্তব্যবোধ, চারিত্রিক দৃঢ়তা, সততা, নৈতিক চেতনার পাশাপাশি আপনার কর্মকুশলতা, পরিচালন দক্ষতা ও ধৈর্য আমাদের সকলের অনুকরণীয় ও অনুসরণীয়। বিদ্যালয়ের যে কোনো রকম দায়িত্ব পালনে আপনি ছিলেন নিরলস কর্মী। তাই তো আপনার প্রতিটি দিন ছিল কর্মচঞ্চল। বিজ্ঞান বিভাগের শিক্ষক হয়েও সাহিত্য ও সঙ্গীতের প্রতি আপনার নিবিড় অনুরাগ, বিদ্যালয়ের ছাত্রছাত্রী ও সহকর্মীদের বিপদে আপদে আপনার সহমর্মিতা, বিদ্যায়তনের সময়ের গণ্ডি অতিক্রম করেও দিনের পর দিন আপনার নিরলস পরিশ্রম। সাথী, সৃষ্টির সূচনা লগ্ন থেকেই চলেছে বিদায় দেওয়া নেওয়ার এক মর্মস্পর্শী রেওয়াজ। দীর্ঘ 39 বছরের গুরু দায়িত্ব সম্পাদনার পর মহাকালের অমোঘ নিয়মে আর প্রকৃতির বাধ্যবাধকতায় আপনার হচ্ছে ভারাক্রান্ত চক্ষু অশ্রু সজল। তবে জানবেন, আপনার অবসর গ্রহণ একটি বাহ্যিক নিয়ম মাত্র। জীবনের প্রতিটি পদক্ষেপে আপনি থাকবেন আমাদের মননে, চিন্তনে এবং চেতনায়। আমাদের অন্তরের অন্তঃস্থলে সর্বদা অনুভূত হবে আপনার উপস্থিতি।
এবং গৌতম বাবুর জন্য ভালোবাসার কিছু উপহার এনেছেন।
বিষয়টা বলেন।
অ্যাকচুয়ালি গাজোল শ্রীচাঁদ পরমেশ্বরী বিদ্যা মন্দিরে আজকে আমাদের সকলের নয়নের মণি, আমাদের সহকারী প্রধান শিক্ষক শ্রী গৌতম ভট্টাচার্য মহাশয়ের বিদায়ের দিন। কারণ উনি দীর্ঘ প্রায় 39 বছর, 86 থেকে উনি রয়েছেন। আজকে তার বিদায়ের দিন। আজকে এই বিদায়ের দিনে আমাদের বিদ্যালয় থেকে ওনাকে বিদায় সংবর্ধনা দেওয়ার আয়োজন করেছি এবং এই সংবর্ধনা অনুষ্ঠানে আমাদের সঙ্গে রয়েছেন পরিচালনা সমিতির সঙ্গে আমরা খুব আনন্দিত যে আমাদের ফাউন্ডার মেম্বার রঞ্জিত চক্রবর্তী মহাশয়কে আমরা পেয়েছি। তার সঙ্গে আমাদের আগরওয়ালা পরিবার সহ সমস্ত জ্ঞানী গুণী ব্যক্তিদের আজকে মহাসমাবেশ হয়েছিল। অনুষ্ঠান আমাদের এখন চলছে। তো
কিভাবে বিদায় জানালেন?
বিদায় জানানো সেটা হচ্ছে যে এবার আমরা একটা নতুনত্ব নিয়ে এসেছি, এটা আমাদের ম্যাডামদেরই ভাবনা, মাস্টারমশাইদেরই ভাবনা যে যেহেতু দীর্ঘ 39 বছরের একটা ওনার কর্মজীবন, একটা স্মৃতি জড়িয়ে রয়েছে, তো সেই বিদায়টাকে আমরা যেন যথাযোগ্যভাবে স্যালুট করতে পারি, তার জন্য আমরা একবারে সেই গেট থেকে ওনাকে আমাদের ছাত্রছাত্রীকে দিয়ে বরণ পর্ব নিয়ে আমরা টোটালটাকে ওনাকে সম্বর্ধনা দিতে দিতে আপনার আলটিমেট মঞ্চ পর্যন্ত নিয়ে গেছি আর কি। এটা
প্রজেক্টর ওটা আছে পরে বলবো। অনুষ্ঠান প্রজেক্টর।
হ্যাঁ, অনুষ্ঠান চলাকালীন তারপরে আমাদের একটা টোটাল যে ওনার কর্মজীবনটা রয়েছে তার টোটাল এটাকে আমরা প্রজেক্টের মাধ্যমে দেখানোর আজকে চিন্তা ভাবনা করেছি। তার সঙ্গে আজকে আরেকটা জিনিসের আমরা উদ্বোধন করলাম ওনাকে দিয়ে, সেটা হচ্ছে যে আমাদের লাইব্রেরিতে, আমাদের লাইব্রেরি খুব গর্বের, কারণ প্রচুর বইয়ের সম্ভার আমাদের রয়েছে, তার কিছুটা অংশে গৌতমবাবুর অবদান আছে। তো আজকের দিনে দিনটাকে স্মরণ করে রাখার জন্য আমরা আমাদের লাইব্রেরিতে যে আমাদের একটা হচ্ছে যে প্রদর্শনী টাইপের পুরনো কিছু মুদ্রাকে দিয়ে আমরা এটা সাজিয়েছি এবং সেটা আমরা আজকে আমাদের যে নয়নের মণি আমাদের সহকারী প্রধান শিক্ষক মহাশয় গৌতম ভট্টাচার্য দিয়েই আমরা এটা উদ্বোধন করালাম। ওনার দীর্ঘ 39 বছরের কর্মজীবন আমরা পেলাম, অনেক কিছু বিদ্যালয়কে দিয়েছেন। জানি না আমরা কতটুকু তাকে দিতে পেরেছি, তবে আমার এটা আমরা সারা জীবন মনে রাখবো এবং ওনার বাকি জীবনটা খুব ভালো কাটুক, এটুকু আমাদের প্রার্থনা। এবং উনি বিদ্যালয়ের সঙ্গে জড়িয়ে থাকবেন এটুকু আশ্বাস দিয়েছেন এবং আমরাও চাই যে উনি সারা জীবন যতদিন পারবেন বিদ্যালয়ের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে থাকুন।
আপনার নাম, কোন পদ আছে?
আমি এই বিদ্যালয়ের প্রধান শিক্ষক শ্রী সুনীল চন্দ্র মণ্ডল মহাশয়।